মানে সবার চাহিদাই পূরণ করার চেষ্টা করি যতটুকু সম্ভব, যেহেতু আমিও ছোট্ট একটা মানুষ, আমারও তো অনেক চাহিদা থাকে।
চেষ্টা হয় না।
বিজনেস করলেই হইলো না ভাইয়া, এটার মধ্যে পুরো লেগে থাকতে হবে।
আপনার আপনি যদি তো হ্যাঁ, জি, আপনি তরুণ
এটা হচ্ছে পাঁচ পিস, ছয় পিস তিনশো টাকা।
সাথে রসুন আছে।
রসুন আছে, স্পেশালিটি রসুন।
এটা কিসের কিসের এটা?
এটা গরুর হান্ডি, এটা কয়লায় রান্না হয়, প্লাস হচ্ছে একটু আচারি ফ্লেভার আসে। এখানে কাবাব পাবেন, তারপর হচ্ছে আপনারা ফিশ আইটেম যেগুলো আছে সি ফুড টাইপের ওগুলো পাবেন, কাবাবটা পাবেন, এগুলো পাবেন।
গরু প্ল্যান আছে। কে কে আছে?
পরিবারে আব্বু আম্মু ভাইয়া ভাবি সবাই আছে।
সবাই আছে।
এটা আসলে আপনারা হচ্ছে বুঝবেন, আমার সবার সবার স্যালারি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার ভালোই থাকে প্রফিট। হাঁসের কালাভুনাটা গরুরটা অনেকে বলে যে তাহলে গরুর কালাভুনা আছে, হাঁসের কেন কালাভুনা হয় না?
প্ল্যানটা কেমন?
তো ওই ক্ষেত্রে সেমই যেহেতু প্রসেস করতে তো আর প্রবলেম নাই, সেজন্য আর কি মানে করা।
আচ্ছা, মূল রা- মানে আপনি আপনি নিজে
ফার্স্টে আমি রান্না করতাম, এখন এত কিছু রান্না আসলে আমার তো আরো <laughs> রান্না নিজ থেকেই শেখা, মায়ের হাত শেখা, ইউটিউব দেখে শেখা।
এত রান্না আপনি কিভাবে পারলেন? মানে আর চিন্তা ভাবনা কোথায় শিখছেন? মায়ের হাত। আপনার বা- বাড়ি কোথায়?
আমার বাড়ি শরীয়তপুরে।
তো ওই
শরীয়তপুর।
জি
আচ্ছা, ওই এলাকায় কি এগুলো নিয়ে খুব চলে?
হ্যাঁ হ্যাঁ, খুব চলে।
আচ্ছা, বুঝছি। তো আপনি নিজে এখন রান্না করেন না?
আমি ও করি, আমি আজকে করেছি, তো প্রতিদিন করতে পারি না।
মানে আপনার মতো টেস্টটাই তো করতে হবে, মানে মূল মানে এ- এটা তো
হ্যাঁ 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 হ্যাঁ, তো না এরা না, আমার শেফ আছে, উনি ওখান থেকে রান্না করে দেয়।
আচ্ছা, মানে এটা কি এখানে রান্না হয় না?
এখানে রান্না হয় যে উনি রান্না করে এখানে, আমি দেখাই দিই।
আচ্ছা, শেফ কি উনি?
হ্যাঁ উনি শেফ।
প্রতিদিন গড়ে আপনাদের কত টাকা আপনার আহ, গড়ে ইনকাম কত?
আমার পনেরো ষোলো জন স্টাফ, সবার স্যালারি দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই থাকে।
না, একটু যদি বলতেন।
না এটা নাই বা বলি, এটা আসলে আপনারা হচ্ছে বুঝবেন, আমার সবার সবার স্যালারি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার ভালোই থাকে প্রফিট।
আচ্ছা, মানুষজনের ফিডব্যাক, আপনি অলরেডি এখন সোশ্যাল মিডিয়া viral ও হয়েছেন, মানুষজন এসে আসলে কি বলে?
এখন হ্যাঁ, আসলে সবার টেস্ট একরকম না। এখন একজন, আপনি এখানে দশটা টেবিলে কাস্টমার বসছে, সবার কাছ থেকে রিভিউ নিলে দুজন ভালো বলবে, দুজন খারাপ বলবে, এরকমই। তো প্রতিদিন ভালো খারাপ মিলিয়ে স্টার্ট হয় শুরুটা। তো ওই ক্ষেত্রে হচ্ছে ভালোটাকেও ভালোভাবে নেই, খারাপটাকেও খারাপ মানে ভালোভাবে নেই।
মানুষকে খাওয়ানো, মানে খেয়েই একেবারে সরাসরি খেয়ে তৃপ্ত হয়ে চলে যাওয়া, মানুষ চলে যাচ্ছে, এটা কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, মানে একেবারে ইনস্ট্যান্ট ফিডব্যাক, যেটা অন্য কাজে কিন্তু মানুষ পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা পায় না।
এই জিনিসটা আসলে কিভাবে মানে খাওয়ানোর
না মানে একটা কাস্টমার খাবার খেয়েছে, খাওয়ার পর যখন বলে যে খাবারটা খুব মজা হয়েছে, ওই জিনিসটা আসলে খুব ভালো লাগে, যে নিজে রান্না করেছি, খাবারটা খেয়েছে, মজা পেয়েছে, কষ্টটা দূর হয়ে যায়।
সারাদিনের কষ্টটা দূর হয়ে যায়। আচ্ছা, আপনি কিভাবে এরকম দাঁড়িয়ে থেকে এভাবে সারাদিন, মানে কখন শুরু করেন আর যান কখন?
এখানে ভাইয়া রান্না যেহেতু সকাল থেকে হয়, তো আমার কিচেনে সকালেই যেতে হয় নয়টা দশটায়, দশটা থেকে রাত বারোটা পর্যন্তই থাকা লাগে।
হ্যাঁ,
তো এর মধ্যে বসার সুযোগটা খুবই কম, রেস্ট নেওয়ার সুযোগটাও খুবই কম।
আচ্ছা,
এটাই।
ঢাকায় কোথায় থাকেন?
এই যে উত্তরাতে বারো নম্বর সেক্টর।
উত্তরাতে বারো নম্বর।
জি
তো ওই রেস্টুরেন্টটা কি আর মানে বন্ধ হয়ে গেছে আর ওটা?
না, ওইটা বন্ধ বলতে ওইখান থেকে রান্না করে নিয়ে আসে, ওটা আমরা ট্রান্সফার করতেছি, প্লেসটা চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আব্বু আম্মু ভাইয়া ভাবি সবাই আছে।
সবাই আছে।
জি,
কয় ভাই আপনাদের?
আমার এক ভাই,
এক ভাই এক বোন।
আচ্ছা, এত ব্যবসা থাকতে আপনার এই খাবারের ব্যবসায় নামার কারণটা কি?
দুই বোন। খাবারের বিজনেসে একটা অন্যরকম ইন্টারেস্টিং, যেহেতু রান্না বান্না পারি, তো ওইটাই আর কি।
আচ্ছা, আর কি কি গুণ আছে, আর কি কি পারেন?
আর কিছু পারি না, রান্নাটাই ভালো পারি।
রান্নাটাই ভালো করেন। জি আচ্ছা ঠিক আছে আপু। আর উপকরণ বাড়ানো মানে এখন তো অনেক উপকরণ আছে, মানে আর কোন আইটেমটা আপনারা যোগ করতে চান বা প্ল্যান আছে?
এখানে কাবাব পাবেন, তারপর হচ্ছে আপনারা ফিশ আইটেম যেগুলো আছে সি ফুড টাইপের ওগুলো পাবেন, কাবাবটা পাবেন, এগুলো পাবেন। দেন গরমে পিৎজাও পাবেন, সি ফুড পাবেন, সবই পাবেন।
আপনার বাসার বাসার মানুষজন এসে খেয়ে গেছে?
হ্যাঁ, আমাদের সবাই এসে খেয়ে যায়, ফ্যামিলি সবাই আসে, খাওয়া দাওয়া করে।
যেদিন ধরেন শুরুটা করলেন ওই দিন আসলে মানে তার আগে কাদের সাপোর্ট ছিল?
না, আমাদের চারটা পাঁচটা হাঁস দিয়ে ফার্স্টে স্টার্ট ছিল, চার পাঁচটা হাঁস। এখন আলহামদুলিল্লাহ পার ডে তিরিশটা চল্লিশটা করে হাঁস, তিরিশটা চল্লিশটা হাঁস যায়।
তিরিশ চল্লিশটা হাঁস। আচ্ছা, আর মাংস মাংস আদার্স
আর গরুর গরুর মাংস পঞ্চাশ কেজির মতো প্রতিদিন রান্না হয়।
পঞ্চাশ কেজি।
হ্যাঁ, পঞ্চাশ কেজি। হান্ডি তো যায় প্রায় পাঁচ সাত কেজি।
সবচেয়ে মজা, আপনি অনেস্টলি বলেন সবচেয়ে মজা কোনটা?
অনেস্টলি বলতে হান্ডিটা আমাদের এখানে অনেক বেশি কাস্টমার।
হান্ডি একটু দেখাবেন হান্ডিটা এসে আপনি নিজে দেখান।
হ্যাঁ, হান্ডিটা দেখাও একটু। আচ্ছা, চামচটা দাও।
হান্ডি। আচ্ছা আচ্ছা, হান্ডিটা একটু দেখান।
এটা কত টাকা করে প্লেট?
এটা হচ্ছে পাঁচ পিস, ছয় পিস তিনশো টাকা।
সাথে রসুন আছে।
রসুন আছে, স্পেশালিটি রসুন।
এটা কিসের কিসের এটা?
এটা গরুর হান্ডি, এটা কয়লায় রান্না হয়, প্লাস হচ্ছে একটু আচারি ফ্লেভার আসে যার, জি গরুর।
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 তো তখন দেখা যায় কাস্টমার একটু মানে একটা অন্যরকম ফিল পায়, সো এটা আর কি ভালো লাগে।
জি। আর পুরা মটকাটা যদি একজন নিতে চায় কত টাকা?
ওইটা আসলে যদি আমার মটকাতে দুই কেজি থাকে সেক্ষেত্রে আমরা ওইভাবে একটা প্রাইস দিয়ে দিই। তিন কেজি থাকে তিন হাজার টাকা দুই কেজির প্রাইস।
সেই প্রাইসটা কত অ্যাপ্রক্সিমেট? একটা মটকা আপনারা তিন হাজার টাকায়, ওখানে কয় পিস মাংস?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আপনার তিন কেজি, কয় পিস তো গোনা থাকে না, তিন কেজি, তিন কেজির মতো থাকে।
তিন কেজি। অনেক মহিলারা কিন্তু আসে আপনার দোকানে, জিজ্ঞেস করে না কিভাবে সামলান, কিভাবে পারেন, মানে বুদ্ধি দেন, কি বলে?
হ্যাঁ হ্যাঁ, অনেক আসে। হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করে। হ্যাঁ অবশ্যই, একজনকে দিয়েছি, উনি উনি মনে হয় দোকান খুঁজতেছে নেয়ার জন্য এখানে।
আচ্ছা, না আসলে কি মানে একটা হচ্ছে কি বিজনেস তো অনেকেই করে, বিজনেসটা কিন্তু মন দিয়ে করতে হয়, সবার বিজনেস হয় না।
হ্যাঁ, উনি বলছে নিবে, আমি বলছি হ্যাঁ শিওর। জি জি, হ্যাঁ, বিজনেস করলেই হইলো না ভাইয়া, এটার মধ্যে পুরো লেগে থাকতে হবে।
আপনার আপনি যদি তো জি, আপনি তরুণ উদ্যোক্তা, আপনি নিজেও তরুণ উদ্যোক্তা, এই ব্যবসাটা করার পাশাপাশি আপনি আসলে কি শিখলেন?
জি,
ছোট্ট করে একটা পরামর্শ যদি দেন নতুনদের জন্য।
এটার মধ্যে থেকে অনেক কিছু শেখা যায়, যেমন হচ্ছে নিজের টাকা দিয়ে ইনকাম করে চলার যে একটা মানে ভালো লাগা, এটা আমি বুঝতে পেরেছি। <coughs> তারপরে হচ্ছে মানে নিজের মানে প্রিয়জনদেরকে গিফট দেওয়ার যে বিষয়টা, নিজের টাকা থেকে দেই, সেটা শিখেছি। এবং কাজ করলে হয় কি মানে মাইন্ড ফ্রেশ থাকে, সারাদিন একটা কাজের মধ্যে থাকলে অন্য টেনশন থাকে না, আমার কাছে থাকে না।
আচ্ছা, চাইলে তো একজন ভালো গৃহিণী হতে পারতেন, সুন্দর একটা সংসার করতে পারতেন, সেটা হয়তো বা সামনে হবে, কিন্তু কথা হচ্ছে যে এই যে এই চ্যালেঞ্জটা নিয়েছেন, পরিবার থেকে কিভাবে কি বলছে, কিভাবে দেখছে পরিবার আপনার?
চাইলে তো <chuckles> না, পরিবার থেকে ওইরকম কিছু বলে না, সবাই সাপোর্টিভ, অনেক ভালো।
শুরু শুরুর কোনো গল্প নেই যে মানে যে না এটা করিস না,
শুরুর গল্প না, আমার ফ্যামিলি থেকে কখনো কিছু বলে না। আমি একজন লাইভ প্রেজেন্টার।
আপনাকে স্বাধীনতা দিয়েছে, ফ্রিডম দিয়েছে, এবং আপনি সেটা কাজে লাগিয়ে আজকে দেখিয়ে দিয়েছেন যে পারছেন।
হ্যাঁ, জি জি জি, এটাই।
মানে আসলে কি মেয়েদের আসলে মানে একটু সাহস থাকলেই হয়,
মেয়েদেরকে ফ্রিডম খুবই কম দেয়, আর যাদেরকে দেয়, হ্যাঁ এটাই, আটকানো যায় কম,
মেয়েদেরকে আটকানো যায় কম, মেয়েদেরকে তো আটকানো যায় কম, মেয়েদের কিন্তু ইচ্ছা শক্তিটাও বেশি থাকে।
বেশি থাকে। বাট চাইলে অনেকে অনেক কিছু করতে পারে না, দেখা যায় ফ্যামিলি থেকে সাপোর্ট পায় না, অনেক কিছু বাধা বিপত্তি থাকে। তো ওইখান থেকে আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি কখনো
এই যে এই যে ফ্রেন্ডদের সাপোর্ট।
এটাও তো একটা বড় বিষয়, সবাই তো এরকম।
জি জি জি, না না, ভাইয়া সব থেকে বড় সাপোর্টিভ একটা পার্সন, যার জন্য হচ্ছে এত দূর আসতে পেরেছি। দুজনেই খুবই হার্ডওয়ার্ক করি সারাদিন।
ওনারা না থাকলে তো এটা আগাবে না।
না না না, একার পক্ষে পসিবল না। আমার সবাই অনেক ভালো, সবাই অনেক হেল্প মানে হেল্প করে, ওই জন্যই সামনে আসা।
আপনি তাদেরকে ধরেন যে এই যে স্টাফ মেনটেন করা কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার, তাদেরকে অনু- তাদেরকে অনুপ্রেরণা, সাহস দেওয়া, হ্যাঁ, প্রণোদনা দেওয়া, বোনাস দেওয়া, তাদের জন্য কি করছেন আর কি, যাদের উপর নির্ভর করছে আপনার বিজনেস?
খুবই কষ্টের। হ্যাঁ, সবার মানে সবার চাহিদাই পূরণ করার চেষ্টা করি যতটুকু সম্ভব। যেহেতু আমিও ছোট্ট একটা মানুষ, আমারও তো অনেক চাহিদা থাকে, বাট হ্যাঁ টাইমলি দেন।
চেষ্টা করেন তাদের বেতনটা টাইমলি দেওয়া।
আমি এখানে যারা আছে তাদের প্রতিদিনের বেতন প্রতিদিনই দিয়ে দিই।
ওরা কি এখানেই খায়?
হ্যাঁ, ওদের নাস্তাটা এখানে, রাতের খাবারটাও আমি দিয়ে দিই।
এই জায়গা।
এই আসো, দিয়ে আসো। আর রুটি লাগবে, রুটিও দিয়ে আসো। দশটা রুটি দাও। গরম করে অর্ডার গুলো দিয়ে দেন। সাথে আর কিছু না।
এই ছেলে, একবার লাল বোনা বলো, একবার কালো বোনা বলো।
কলিজা তো কলিজা ওগুলো বলতে হবে সব, পারবো না খাবারটা।
হ্যাঁ, এটাই তো। হাঁসের যে আপনার রান টান নিয়ে আসছে না, সে।
এখান থেকেই পারবেন।